Hello dear students, welcome to my channel your J A. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে class-viii এর ভূগোল থেকে প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল। এই পৃথিবীর অন্দরমহল সম্পর্কে আলোচনা করার আগে আমরা ছোট্ট একটু ধারণা নিব। বর্তমানে পৃথিবীকে আমরা যেই রূপে দেখতে পাচ্ছি, বহু কোটি বছর আগে আমাদের এই পৃথিবী এই রূপে ছিল না। পৃথিবীর জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড থেকে মহাবিস্ফোরণ তথ্য অনুসারে খসে পড়া একটি অংশ, যেটি পরিক্রমণ ও আবর্তন গতির মাধ্যমে ক্রমাগত ঠান্ডা হতে হতে বিবর্তনের মধ্য দিয়ে আজকে পৃথিবী এই রূপে এসেছে, যার ফলে পৃথিবীর উপরিভাগ ঠান্ডা হয়ে শক্ত হতে পারলেও পৃথিবীর অভ্যন্তর ভাগ আজও অবধি ঠান্ডা হচ্ছে, যার কারণে পৃথিবীর অভ্যন্তর ভাগ উপরিপৃষ্ঠ থেকে ভিন্ন কোনো রূপে আছে। পৃথিবীর উপরিপৃষ্ঠ থেকে যতই আমরা পৃথিবীর কেন্দ্র অবধি যাব, ততই পৃথিবীর অবস্থান আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারব। পৃথিবীর যে এই অবস্থার পরিবর্তন হচ্ছে, আমরা ভূমিকম্পের তরঙ্গের মাধ্যমে তার সম্পর্কে ধারণা পেতে পারি। পৃথিবীর উপরিপৃষ্ঠ থেকে যদি পৃথিবীর কেন্দ্র অবধি আমরা কাল্পনিকভাবে পৃথিবীকে প্রস্থচ্ছেদ করি, তাহলে পৃথিবীর উপরে আমরা তিনটি স্তর দেখতে পাব। এক নম্বর স্তর শিলামন্ডল, দুই নম্বর স্তর গুরুমন্ডল, তিন নম্বর স্তর কেন্দ্রমন্ডল। এই তিনটি স্তরের ধারণাকে স্পষ্ট করার জন্য আমরা ছোট্ট একটি উদাহরণ নিতে পারি, সেটি হচ্ছে তরমুজ। যদি তরমুজকে আমরা প্রস্থচ্ছেদ করি বা তরমুজকে আমরা কাটি, তা তরমুজের মধ্যে আমরা তিনটি স্তর দেখতে পাই। একটি স্তর হচ্ছে সবুজ, একটি হচ্ছে সাদা, আর একটি হচ্ছে লাল। ঠিক এভাবে পৃথিবীর উপরে তরমুজের যেটি সবুজ অংশ, পৃথিবীর গায়ে ঠিক সেইরূপে সেটি হচ্ছে শিলামন্ডল। তরমুজের গায়ে যেটি সাদা অংশ, পৃথিবীর গায়ে ঠিক সেটি হচ্ছে গুরুমন্ডল। তরমুজের গায়ে যেটি লাল অংশ, ঠিক পৃথিবীর গায়ে সেটি হচ্ছে কেন্দ্রমন্ডল। এই পৃথিবীর তিনটি স্তর সম্পর্কে ধারণা আমরা স্পষ্ট করতে পারি একটি ছবির মাধ্যমে। তাই আসি আমরা ছবির মাধ্যমে একটু দেখার চেষ্টা করি। ধরে নাও পৃথিবীকে আমরা উপরিপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র অবধি কাল্পনিকভাবে আমরা পৃথিবীর প্রস্থচ্ছেদ করলাম স্পষ্ট ধারণা বা জ্ঞান নেওয়ার জন্য। যদি পৃথিবীকে আমরা এইরূপে স্পষ্ট রূপে উপর পৃষ্ঠ থেকে কেন্দ্র অবধি প্রস্থচ্ছেদ করি, তাহলে পৃথিবীর মধ্যে আমরা তিনটি স্তর দেখতে পাবো। একটি হচ্ছে শিলামন্ডল, এটি হচ্ছে শিলামন্ডল, আমরা দুই নম্বর স্তর দেখতে পাবো গুরুমন্ডল, এটি হচ্ছে গুরুমন্ডল। আমরা তিন নম্বর স্তর দেখতে পাবো কেন্দ্রমন্ডল, এটি হচ্ছে কেন্দ্রমন্ডল। এই যে তিনটি স্তর আছে, এই তিনটি স্তরের মধ্যে শিলামণ্ডলের যে গভীরতা সেটি হচ্ছে প্রায় ষাট কিলোমিটার, যার গড় গভীরতা হচ্ছে পনেরো কিলোমিটার। গুরুমণ্ডলের গভীরতা হচ্ছে উনত্রিশশো কিলোমিটার, আর কেন্দ্রমণ্ডলের গভীরতা অবধি হচ্ছে ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার। অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র অবধির মোট দূরত্ব হচ্ছে ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার। এর মধ্যে ষাট কিলোমিটার অবধি আছে শিলামণ্ডল, ষাট থেকে উনত্রিশ অবধি আছে গুরুমণ্ডল, উনত্রিশ থেকে ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার গভীরতা অবধি আছে কেন্দ্রমণ্ডল। তার ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র অবধি মোট গভীরতা হচ্ছে ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার। এই যে প্রথম স্তরটি আছে শিলামণ্ডল, যা পৃথিবীর স্তর বিন্যাসের সবার উপরে আছে। এই স্তরটি তিনটি খনিজ পদার্থ দ্বারা গঠিত। একটি হচ্ছে সিলিকন, একটি হচ্ছে অ্যালুমিনিয়াম, একটি হচ্ছে ম্যাগনেসিয়াম। এই তিনটি খনিজ পদার্থের উপর ভিত্তি করে এই শিলামণ্ডলকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে শিয়াল আর একটি হচ্ছে সীমা। ফলে এই শিলামণ্ডলকে আমরা ভাগ করতে পারি দুই ভাবে, একটি হচ্ছে শিয়াল আর একটি হচ্ছে সীমা। উপরে হচ্ছে শিয়াল আর নিচের স্তর হচ্ছে সীমা। তার শিলামণ্ডলের মধ্যে যে তিনটি খনিজ পদার্থ আছে তার মধ্যে একটি হচ্ছে সিলিকন, একটি হচ্ছে অ্যালুমিনিয়াম, একটি হচ্ছে ম্যাগনেসিয়াম। এই তিনটি খনিজ পদার্থের উপরে ভিত্তি করে এই শিলামণ্ডলকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে শিয়াল আর একটা হচ্ছে সীমা। এই শিয়ালের মধ্যে আছে সিলিকন আর অ্যালুমিনিয়াম, সীমার মধ্যে আছে সিলিকন আর ম্যাগনেসিয়াম। সিলিকন হচ্ছে সিলিকন হচ্ছে এখানে সিলিকন, এখানে সিলিকন, কিন্তু ডিফারেন্ট হচ্ছে এখানে আছে অ্যালুমিনিয়াম, এখানে আছে ম্যাগনেসিয়াম। অ্যালুমিনিয়াম হচ্ছে হালকা, ম্যাগনেসিয়াম হচ্ছে ভারী, যার কারণে শিয়াল হচ্ছে উপরে, সীমা হচ্ছে নিচে। এই শিয়াল দিয়ে গঠিত হয় মহাদেশ, সীমা দিয়ে গঠিত হয় মহাসাগরের তলদেশ। এই শিয়াল আর সীমা এই শিয়ালের যে উপরিপৃষ্ঠ সেটি হচ্ছে প্রকৃতপক্ষে ভূপৃষ্ঠ, যার উপরে আমরা বসবাস করি, চলাফেরা করি, চাষবাস করি। এর যে পরবর্তী স্তর আছে সেটি হচ্ছে গুরুমন্ডল। গুরুমন্ডল অবস্থান করছে শিলামন্ডল আর কেন্দ্রমন্ডলের ঠিক মধ্যবর্তী অংশে। এর অবস্থা হচ্ছে থকথকে বা জেলির মতো, কিন্তু শিলামণ্ডলের অবস্থা হচ্ছে কঠিন। এই যে অবস্থা থকথকে বা জেলির মতো, যার ফলে শিলামণ্ডলের থেকে এর তাপমাত্রা বেশি, গুরুমণ্ডল থেকে তাপমাত্রা এর কম। এই গুরুমণ্ডলের গড় তাপমাত্রা হচ্ছে দুই হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড অবধি। এই গুরুমণ্ডলের মধ্যে পাঁচটি খনিজ পদার্থ আছে, তার মধ্যে এক হচ্ছে ক্রোমিয়াম, দুই হচ্ছে নিকেল, তিন হচ্ছে ফেরাস বা লোহা, সিলিকন চার, পাঁচ হচ্ছে ম্যাগনেসিয়াম। এই যে পাঁচটি খনিজ পদার্থ আছে গুরুমণ্ডলের মধ্যে, ক্রোমিয়াম আছে, নিকেল আছে, লোহা আছে, সিলিকন আছে, ম্যাগনেসিয়াম আছে। এই যে পাঁচটি খনিজ পদার্থ আছে গুরুমণ্ডলের উপরে, এই পাঁচটি খনিজ পদার্থের উপরে ভিত্তি করে গুরুমণ্ডলকে দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে ক্রোফেসিমা আর একটি হচ্ছে নিফেসিমা। তো উপর দিকে আছে ক্রোফেসিমা, ক্রোফেসিমা, নিচের দিকে আছে নিফেসিমা। তো গুরুমণ্ডলকে এই পাঁচটি খনিজ পদার্থের উপরে ভিত্তি করে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ক্রোফেসিমা, একটি হচ্ছে নিফেসিমা। এই ক্রোফেসিমার মধ্যে আছে ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম। এই নিফেসিমার মধ্যে আছে নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম। এই ক্রোমিয়াম হচ্ছে খনিজ পদার্থটি হালকা আর নিকেল হচ্ছে খনিজ পদার্থটি ভারী, যার ফলে ক্রোমিয়াম হচ্ছে উপর দিকে, সিলিকন নিফেসিমা হচ্ছে নিচের দিকে। ক্রোমিয়াম হচ্ছে উপর দিকে, নিফেসিমা হচ্ছে নিচের দিকে। এই গুরুমণ্ডলের মধ্যে এই দুটি স্তর হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই গুরুমণ্ডলের যে ঊর্ধ্ব স্তর ক্রোপেসিমা, এই ক্রোপেসিমা ঠিক ঊর্ধ্ব স্তরের মধ্যে অবস্থান করছে অ্যাস্থেনোস্ফিয়ার। এই অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে চাপের হ্রাস ঘটলে গলন বৃদ্ধিপ্রাপ্ত হয়, যার ফলে কোনো ফাটল বা ছিদ্র পেলে সেই পদার্থগুলো গলিত অবস্থায় রূপ ধারণ করে অগ্ন্যুৎপাত স্বরূপ পৃথিবীর বাইরে বেরিয়ে আসে। নিফে এই কেন্দ্রমণ্ডলকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে ঊর্ধ্ব কেন্দ্রমণ্ডল, ঊর্ধ্ব কেন্দ্রমণ্ডল আর একটি হচ্ছে নিম্ন কেন্দ্রমণ্ডল।
এই কেন্দ্রমন্ডলের তাপমাত্রা সব থেকে বেশি, প্রায় ছ হাজার ডিগ্রির আশেপাশে। এই কেন্দ্রমন্ডল হচ্ছে একেবারে তরল প্রকৃতির এবং উত্তপ্ত লাল বর্ণের। এই যে শিলামন্ডল, গুরুমন্ডল, কেন্দ্রমন্ডল আছে, এই প্রত্যেকটি স্তর বিযুক্তি রেখা দ্বারা পরস্পর থেকে বিচ্ছিন্ন। এই শিলামন্ডল আর গুরুমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখাটি আছে, শিলামন্ডল গুরুমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখাটি আছে, এই বিযুক্তি রেখাটির নাম হচ্ছে মোহরভিসিক বিযুক্তি রেখা। মোহরভিসিক বিযুক্তি রেখা। এই গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখাটি আছে তার নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। গুটেনবার্গ বিযুক্তি রেখা। এরপরে শিলামণ্ডল যে দুটি স্তর, শিয়াল আর সীমা, এই শিয়াল আর সীমার মধ্যে আবার একটি বিযুক্তি রেখা আছে যার নাম হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। এই শিয়াল সীমার যে বিযুক্তি রেখা তার নাম হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। এটি হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। এবং ক্রোপেসীমা নিফেসীমার মাঝে, ক্রোপেসীমা নিফেসীমার মাঝে একটি বিযুক্তি রেখা আছে, সেই বিযুক্তি রেখার নাম হচ্ছে রেপিত্তি বিযুক্তি রেখা। এটি হচ্ছে রেপিত্তি বিযুক্তি রেখা, রেপিত্তি বিযুক্তি রেখা। এবং ঊর্ধ্বকেন্দ্র নিম্ন কেন্দ্র মণ্ডলের মাঝেও একটি বিযুক্তি রেখা আছে যার নাম হচ্ছে লেহম্যান বিযুক্তি রেখা। এটি হচ্ছে লেহম্যান বিযুক্তি রেখা। অর্থাৎ আমরা বলতে পারি ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র অবধি কাল্পনিকভাবে পৃথিবীকে স্তর বিন্যাস করলে পৃথিবীর মধ্যে আমরা তিনটি স্তর দেখতে পাচ্ছি। একটি হচ্ছে শিলামন্ডল, একটি গুরুমন্ডল, একটি হচ্ছে কেন্দ্রমন্ডল। শিলামন্ডল কঠিন অবস্থা উপর দিকে অবস্থান করছে, গুরুমন্ডল থকথকে বা জেলিমতো অবস্থা, যে শিলামন্ডল গুরু কেন্দ্রমন্ডলের মাঝে অবস্থান করছে, আর কেন্দ্রমন্ডল হচ্ছে কি সব থেকে নিচের দিকে, যে হচ্ছে তরল অবস্থায় অবস্থান করছে। শিলামন্ডলের দুটি স্তর শিয়াল আর সীমা, গুরুমন্ডলের দুটি স্তর ক্রোপেসীমা নিফেসীমা, কেন্দ্রমন্ডলের দুটি স্তর ঊর্ধ্ব কেন্দ্র আর নিম্ন কেন্দ্র। এই শিলামণ্ডলের মধ্যে যে একটি বিযুক্তি রেখা আছে শিয়াল সীমার মাঝে, সে হচ্ছে কর্নার বিযুক্তি রেখা। তারপরে ট্রোপেসীমা নিফেসীমার মাঝে একটি বিযুক্তি রেখা আছে, তার নাম হচ্ছে র্যাপিডটি বিযুক্তি রেখা। ঊর্ধ্ব কেন্দ্র নিম্ন কেন্দ্রের মাঝে একটি বিযুক্তি রেখা আছে, তার নাম হচ্ছে লেহমের বিযুক্তি রেখা। আর শিলামণ্ডল গুরুমণ্ডলের মাঝে একটি বিযুক্তি রেখা আছে, তার নাম হচ্ছে মোহরবেশিক বিযুক্তি রেখা। আর গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মাঝে একটি বিযুক্তি রেখা, তার নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। ফলে আমরা বলতে পারি সর্বশেষ পৃথিবীর উপরিপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র অবধি পৃথিবীর অবস্থা একই প্রকারের নয়, পৃথিবীর অবস্থা হচ্ছে বিভিন্ন প্রকারে। আমার এই ছোট্ট ভিডিওটিকে এখান থেকে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।